হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা নিচে দেখলেই যে আমি স্নান টান করে এসে মুখে ক্রিম লাগালাম। তো ক্রিম লাগানোটা দেখাইনি, আমি লিপস্টিকটা আজকে কেমন করে লাগালাম সেটাই তোমাদের আজকে তুলে ধরলাম। কি করলাম বলো তো? দেখতেই পাচ্ছ আমার ঠোঁটের অবস্থা পুরোপুরি খারাপ রয়েছে, ওষুধ খেয়ে যাচ্ছি তারপরেও কিছু হচ্ছে না। তো আজকে আবার যাব ওষুধ কিনতে বলতে পারো, আর ডাক্তার দেখাতে। তো এর মধ্যে তো আমাকে লিপস্টিক লাগাতেই হবে, কারণ সব থেকে আগে হচ্ছে আমার কাজ, ঠিক আছে? তোমরা যেমন কাজটাকে আগে করো, করে তারপর অন্যদিকে যাও, অন্য কিছু চিন্তা করো, তো সেরকমই এটা আমার কাজ, এটাকে আমাকে আগে দেখতেই হবে, সে যতই শরীরে কষ্ট হোক না কেন, যতই অসুস্থতা থাকুক না কেন। তো আমার কাজ করতে গেলে আমি আর কিছু মেকআপ করি না, কিচ্ছু লাগাই না, কোনো সাজগুজু করি না, কিন্তু লিপস্টিকটা আমি আগাগোড়াই লাগাই, ঠিক আছে? তো আমার কাজের ক্ষেত্রে আমি লিপস্টিকটা সবসময় লাগিয়ে রাখি। তোমরা নিজেরাও বলেছো বৌদি একটু লিপস্টিক লাগিয়ে একটু যদি ড্রেসটা ঠিক করো তাহলে একটু আমাদেরও ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমি এত কষ্টের মধ্যেও আমি লিপস্টিকটা পুরোপুরিভাবে মানে স্টিকটা নিয়ে আমি লাগাতে পারছিলাম, তো লাগাতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো আমি আঙুলের মধ্যে একটুখানি বোরলিং দিয়ে প্রথমে বোরলিং লাগিয়ে নিয়েছিলাম, লাগিয়ে নেওয়ার পর লিপস্টিকটা নিয়ে তারপর পুরো ঠোঁটের মধ্যে হালকা হালকা করে লাগিয়ে নিয়েছি। তো এখন দেখো, এখন লুকটাও ঠিক লাগছে, বেশ ভালোই লাগছে। তো এবার আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলবো করে। তো তার আগে ভাবলাম যে জামা কাপড় তো মেলা হবে, তার আগে আমি আমার চুলটা ভিজিয়ে যে স্নান করেছি সেই চুলটা খুলে নিই, খুলে একটু ঝেড়ে নিই, ঝাড়ার পরে তারপর চুল ছেড়ে জামা কাপড়গুলো মেলবো। তার মধ্যে যতক্ষণে চুলটা শুকিয়ে যায়, বলো ভালো বুদ্ধি কি না? তো তোমরা তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই দেখো, রেগুলার কয়দিন থেকে আমি চুল ভিজিয়েই স্নান করছি, কারণ গরম পড়েছে তো, আর চুলের যত্ন নিচ্ছি, সামনে পুজো আসছে। আর তোমরা জানোই যে আমার চুল বর্ষাকালে না প্রচুর ঝরছে, জানি আমার একা না, সবারই চুল ভীষণ ঝরছে একা, ঠিক আছে? তো যার জন্য আমি কি করেছি, চুলে ভালো শ্যাম্পু দিচ্ছি এখন, শ্যাম্পু দিয়ে চুলের যত্ন নেওয়া শুরু করেছি। তো আজকে যাব, গিয়ে একটু হেয়ার অয়েলও একটা ভালো দেখে নিয়ে আসবো, হ্যাঁ, নিয়ে এসে তারপর লাগাবো, ভালো শ্যাম্পু ইয়ে করবো, যাতে আমার চুল ঝরাটা কম হয় এবং চুলে বলবো মাথায় একটু বেশি পরিমাণে চুল গজায় বলতে পারো, কারণ চুল যদি মাথায় না থাকে তাহলে বলো মানে মুখশ্রীটাও সেরকম মানে একদমই ভালো লাগে না। তো তোমরা আগের আমার সেই প্রথম প্রথমের video তোমরা দেখেইছিলে যে মাথায় আমার কত চুল ছিল বলো, পুরো মানে একদম পাছা পর্যন্ত চুল ছিল, আর তার মধ্যে তোমার ঘন ছিল চুল কত, আর সেখানে আমার চুল ঝরে ঝরে একদম পাতলা হয়ে গেছে আর একদম বেকার লাগে। তো যার জন্য আমি চুলের যত্ন আমি নিই ভালো করে। তো এই দেখো এখন ঝেড়ে নিয়েছি আমার চুলটা, পুরো একদম ঠিক হয়ে গেছে। তো এটা ভালো করে শুকাতে থাকুক, আর আমার যেই জামা কাপড় আছে সেগুলো আমি মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, দেখো কত চুল হচ্ছে দেখেছো, একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? এই দেখো কত চুল ঝরছে, তোমাদের দেখিয়ে দিই, দেখো দেখেছো? তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।